আসসালামু আলাইকুম। রংধনু ফরএভার পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। তো দর্শক, আজকে চলে আসলাম দেশের স্বনামধন্য অভিজাত একটি বিপণী বিতান মার্কেট যমুনা ফিউচার পার্কে। তো চলেন দেখে আসি। এটি হচ্ছে মার্কেটের বাইরের সাইড। দেখেন অনেকেই এখানে ছবি উঠাচ্ছে, সবাই মার্কেটের ভেতরের দিকে যাচ্ছে। চলেন দেখে আসি। এখানে যে শুধু মার্কেটেই রয়েছে তা না, পাশাপাশি রয়েছে বিনোদন। আপনারা চাইলে এখানে বিনোদনও নিতে পারবেন। চলেন আজকে আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে মার্কেটের ভেতরের অংশ। অসাধারণ সাজসজ্জায় সজ্জিত, অনেক সুন্দর সুন্দর শপিং মল রয়েছে। দেখেন আপনি এখানে অনেক সাশ্রয়ী ডিসকাউন্টের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন।